Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
নানা রঙের নারী দিবস, 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। আর আন্তর্জাতিক নারী দিবসে নানা ঘটনা। শহর কলকাতা আন্তর্জাতিক নারী দিবসে অ্যাসিড আক্রান্ত নারীদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিল এক এনজিও সংস্থা। একই দিনে শিব চতুর্দশী ও আন্তর্জাতিক নারী দিবস। লোকসভা ভোটের আগে এই দিনেই জনসংযোগের কাজে সামিল হলেন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। এই দিনেও রাজনীতির কাদা ছোড়াছুড়ি। হুগলি লোকসভার কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জিকে কটাক্ষ করলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। চুঁচুড়া শহরের এক শিব মন্দিরে শিব আরাধনায় সামিল হলেন সাংসদ ও এই কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি।
Women's Day. Though all days are Women's Day, I would say, and nobody can be a multitasker. যোগাযোগ করি ব্রেভসোল ফাউন্ডেশনের সাথে এবং ওনারাও খুব পজিটিভলি এগিয়ে আসেন আমাদের সাথে হাত মিলিয়ে কাজ করতে। এবং ওনাদের অ্যারাউন্ড 27 ইনমেটস আছেন, আলাদা আলাদা জায়গায় থাকেন। তো ডেফিনেটলি যেহেতু acid attack survivors, head and neck রিজনেই damage বেশি, you can see যে আঙ্গুরা বিবি আছে, ওনাকে অ্যারাউন্ড 3 বটলস অ্যাসিড খাওয়ানো হয়েছে। তো ওর ওরাল হাইজিন is nothing, মানে she drop down to ছিল। তো সেক্ষেত্রে ওনার দাঁত তো কিছু নেই, কমপ্লিট ওরাল রিহ্যাবিলিটেশন করা হয়েছে। Everything we did it, and last দুদিন ধরে এইসব প্রচেষ্টাই চলছে। অ্যান্ড আরও সবাইরই যার যেটা যতটুকু নিড ছিল, যেরকমভাবে আপনি দেখতে পাচ্ছেন ওনার একটা রাইট আইটাই পুরো ড্যামেজ, তো ওনারও সামনের দাঁতে বহু সমস্যা ছিল, not only সামনের দাঁত, আরও কিছু পেন্ডিং ট্রিটমেন্টস আছে, সেগুলো করছি। এবং তখন মনে হলো যে সাথে যদি আমরা প্রিয়াঙ্কাকে পাই এবং কৌশালীকে, জি ডেলিগেটসরা তো আছেনই, ওনারা একবারও না বলেননি, they are always ready to help us out এবং এগিয়েও এসছেন। এবং তখন যখন মনে হলো যে ব্যাপারটা ঠিক জায়গায় একটা কিউরেট হচ্ছে, তো we named it as Gauri Samman 2024। Since হচ্ছে তো গৌরী ছাড়া তো আমাদের কাছে মাথায় আর দশভুজা ছাড়া তো কেউ আসে না চট করে মাথায়, তো সেই জন্য এটা গৌরী সম্মান 2024। এবং আমাদের সবাই আজকে সবাই আমরা এখানে যতজন উমেন আছি, at any age, at any race, I would say সবাই আমরা নিজেদের মধ্যে গৌরী। আর ব্রেভ সোল ফাউন্ডেশন একটা নন প্রফিট অর্গানাইজেশন। ওনারা যত অ্যাসিড অ্যাটাক সার্ভাইভার্স আছে, not only in West Bengal এবং আউটস্কার্টস বা আউটসাইড ওয়েস্ট বেঙ্গল অলসো, ওনাদেরকে হেল্প করেন, সব রকমভাবে হেল্প করেন, ওনাদের ট্রিটমেন্ট এবং পরবর্তীকালে ওনাদের নিয়ে আসা এবং ফ্যামিলি চালাবার জন্য যতটুকু প্রচেষ্টা।
না, আমিও জুতো খুলেছি।
সাথে কাজগুলো চলছে, ওনারা এসছেন ওয়েস্ট বেঙ্গলে উইথ আস। আমরা ওদের পুরো
হ্যাঁ, হ্যাঁ, হয়ে যাবে।
এসিটা একটু ফুল ব্লাস্টে লাগবে, একটু জায়গা দিতে হবে, একটু জায়গা দিতে হবে।
ফেসবুক লাইভ করে দিবি একটু?
এটা ভেঙে যাবে।
ডে স্পেন্ড করেছি। হ্যাঁ, আমরা কাল ওদের সাথে একটা ডে স্পেন্ড করেছি তো।
As womens day আমরা হোয়াইট জোন ডেন্টাল ক্লিনিকের তরফ থেকে এটা মনে হলো যে যদি কিছু করা যায়, since we are a women team, we are a complete women team of 26 members, সেখানে আমাদের মনে হলো যে যদি একটু নারীদের জন্য আমাদের তরফ থেকে যতটুকু ছোট হতে পারে সেটা উদ্যোগটা, সেইখান থেকে কিউরেট হলো গৌরী সম্মান 2024। সেটা ভেবেই ভাবলাম যে আর কে কে হতে পারে, মানে কার সঙ্গে যোগাযোগ করবে। তখনই আমাদের মাথায় এলো রোটারি থ্রু দিয়ে ব্রেভ সোল ফাউন্ডেশন আছে, ওনাদের সঙ্গে আমরা তখনই যোগাযোগ করি। ওনারাও রাজি হন, কারণ যেহেতু অ্যাসিড অ্যাটাক সার্ভাইভার্স, মুখের বা ডেন্টাল এলিমেন্টস খুব বেশি হয়, খুব বেশি। সেই জন্য আমরা ভাবলাম তাহলে ওদের যদি একটা আপমার্কেট ট্রিটমেন্ট দিতে পারি, ক্যাম্পের মতন না, কিছু ভালো ট্রিটমেন্ট, ভালো পরিষেবা যদি দিতে পারি তাহলে খুব ভালো হয়। সেই মতন প্ল্যান করে আমরা ওনাদেরকে নিয়ে আসলাম আমাদের ক্লিনিকে। নিয়ে এসে যত ধরনের অত্যাধুনিক চিকিৎসা আছে ডেন্টিস্ট্রিতে সেগুলো ওনাদের করা হয়েছে। ফিক্স দাঁত লাগানো হয়েছে, কারো সুন্দর করে দাঁত ঠিকঠাক করে দেওয়া হয়েছে এবং তারা ভীষণ খুশি হয়েছে এবং সেই পাওয়াটা ভীষণ সাংঘাতিক। ফিলিং ভেরি ব্লেসড যে ওনাদের জন্য এটা করতে পেরেছি, খুব ভালো লাগছে ওনাদের জন্য এটা করতে পেরে। চেষ্টা করব প্রতি বছর এরকম কোনো ছোট ছোট উদ্যোগ করে যেতে এবং গৌরী সম্মান প্রতি বছর হবে এবার থেকে। জেলায় আমরা পৌঁছে যেতে পারিনি, তো আমরা চেষ্টা করছি White Zone as a brand প্রত্যন্ত জেলায় জেলায় পৌঁছে যেতে এবং যখনই সেটা আমরা করব তো প্রত্যন্ত জেলা থেকেও আমরা গৌরী সম্মানটাকে কিন্তু টেনে নিয়ে যাব, সেটাই ইচ্ছা আছে। আপাতত আমাদের এখন তিনটে ব্রাঞ্চ, আপকামিং একটা ক্যামাক স্ট্রিট, বাকি সাদার্ন অ্যাভিনিউ, টলিগঞ্জ আর মুকুন্দপুরে। চেষ্টা করব আরও জেলায় জেলায় যত ছড়িয়ে পড়বো, যত আমরা গ্রো করবো, আমরা চেষ্টা করবো ওদেরকেও যেন ততোধিকভাবে সাথে নিয়ে গ্রো করতে পারে। পেশেন্টকে ট্রিট করবেন তবেই তিনি ভালো হবেন। এটা তো আর এআই দিয়ে বা ওভার the phone বা ভিডিও কলে তো কোনো রকমভাবে কনসালটেশন করলে হবে না। তো আমাদের ক্ষেত্রে মনে হয় আউট অফ the state সম্ভব নয়, অ্যাজ অফ নাও সেরকম কোনো। ডক্টর কৃষ্ণকলি চ্যাটার্জি, আমি হোয়াইট জোন ডেন্টাল ক্লিনিকের কর্ণধার। Thank you.
দিদিকে এই মহাশিবরাত্রি উপলক্ষে আমন্ত্রণ জানিয়েছেন। দিদি আমন্ত্রণ রক্ষা করেছেন, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। অসংখ্য ধন্যবাদ দিদিকে।
উদ্বোধন, শিবের মাথায় জল ঢালা, সেই তো আপনাকে কটাক্ষ করেছে যে আপনার মঙ্গল হোক। পাশাপাশি তিনি বলেছেন সামনেই লোকসভা নির্বাচন, ওনাদের দলের যে এটা তুষ্টিকরণ করছে হিন্দু ভোট টানার জন্য।
লকেট তো 5 বছর আসেনি এখানে, আর 5 বছরের আগেও ছিল না। এখানে আমি প্রতিবারই আসি, শুধু এখানে নয়, ষান্ডেশ্বরতলা মন্দির এবং যত জায়গা যে যখন ডাকে আমরা যাই। ওর এখন নাটক করা ছাড়া তো রাস্তা নেই। করোনায় মানুষ চোখে দেখেনি, মানুষের বিপদে আসেনি, হসপিটালে কে ভর্তি হলো খবর রাখেনি। এই আজকেই সকাল থেকে 3টে পেশেন্ট সিসিউতে ভর্তি করলাম। ওর কাছে তো কেউ যায়ও না, বলেও না, নাটক করতে হবে। আর হিন্দু আমরা এটা বুঝি না। ভারতবর্ষের সংবিধান, ওরা তো সরকারে আছে, পাল্টে দিক না। ভারতবর্ষের সংবিধান তো করেছেন বি আর আম্বেদকর। সংবিধানে কোথাও লেখা আছে এটা হিন্দু রাষ্ট্র? হিন্দু হিন্দু কেন করবে? আমরা হিন্দু না? ওর চাইতে বড় হিন্দু আমি। ও কিসের হিন্দু? আমি গীতা পকেটে করে নিয়ে ঘুরি। এটা গীতার ছোট একটা পার্ট, এটা পকেটে নিয়ে ঘুরি। হিন্দুত্ব আমাকে লকেটকে শেখাতে হবে না। আমরা মানুষ বুঝি, মানুষ মানুষ বুঝি। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নেই। মানুষকে নিয়ে আমরা কাজ করি, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, আমাদের কাছে মানুষ আগে, তারপর অন্য কথা। লকেটের কাছে হিন্দু আগে হতে পারে, ওটাও নাটক, ওটাও নাটক। ওই যে কি মন্দির ওপেন করলো না, ভারতবর্ষের কোনো ধর্মগুরুরা যায়নি। নরেন্দ্র মোদী কোন ব্রাহ্মণ, সে মন্দির ওপেন করছে? এসব ডিবেট হবে, পরের হবে। আমি ভোটের প্রচারে নামি, তখন হবে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.